আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা বিএমডব্লিউ গাড়ির মধ্যে বসা। বিএমডব্লিউ মানে টয়োটা গাড়ির উপরে তো আমাদের একটা আস্থা আছে, জাপানি গাড়ির উপরে। তার থেকেও যদি বেশি আস্থা কারো লাগে তাহলে যাইতে হবে ইউরোপিয়ান কার অথবা জার্মান কারে, like B M W, Mercedes, Audi, Range Rover, এই ধরনের লাক্সারি সেগমেন্টে। Corolla Cross গাড়ির দামে আজকে আপনাদেরকে একটা বিএমডব্লিউ গাড়ির খবর দিতেছি। Corolla Cross আপনি যেই দামে কিনতে পারবেন সেই দামেই আপনি একটা বিএমডব্লিউ সানরুফওয়ালা গাড়ি কিনতে পারবেন। বিএমডব্লিউ গাড়ির বডি দেখে আমার কাছে যেটা মনে হয়, আমরা এক সময় নোকিয়া তেত্রিশ দশ মোবাইল চালাইতাম না ভাই, অনেক হেভি, পোক্ত, শক্ত, হাত থেকে পড়ে গেলেও কিছু হয় না, ওই রকমের একটা স্ট্রং বডির গাড়ি হচ্ছে বিএমডব্লিউ। তবে এই গাড়িগুলোর দাম ছিল এক সময় কোটি টাকার উপরে, এটার দামও কোটি টাকার উপরে ছিল, এক কোটি টাকার উপরে দাম ছিল। বাট এই গাড়িটা এখন আপনি কিনতে পারবেন অর্ধ কোটিরও অনেক কম দামে। বিএমডব্লিউ কেনার ইচ্ছা যাদের আছে, ভালো একটা বিএমডব্লিউ এই সানরুফ সহ, তাদের জন্য আজকে এই বিএমডব্লিউ গাড়িটা দেখাবো করোলা ক্রসের দামে। আর এই গাড়িটার পরে আপনাদেরকে আরো কম দামে একটা গাড়ি দেখাবো, অনেক কমে, এই ধরেন আপনার পনেরো লাখ টাকার ভিতরে। এই গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। অনেকে হয়তো বিএমডব্লিউ শুনে ভয় পায় যে এগুলার খরচ অনেক বেশি। বিএমডব্লিউটার মানে সিসি পনেরোশো, বছরে এক্স করোলার আয়কর যেটা পঁচিশ হাজার টাকা, সেই আয়কর দিয়েই আপনি এই গাড়িটা চালাতে পারবেন। আমরা এই মুহূর্তে আছি সায়ান কারভেলি বনানীতে। গাড়িটা থেকে বের হই, আপনারা কোথাও যায় না, এখানেই থাকেন, লড়েন না, এখানেই থাকেন। একদম লো প্রাইসে একটা বিএমডব্লিউ দিব, কোথাও যায় না, আসতেছি আমি। তো এই গাড়িটা কিন্তু আপনার ভিতরে যেরকম আপনি দেখতেছেন তার থেকে বেশি সুন্দর হচ্ছে আপনার বাহিরের লুক। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন, কার একটা বিএমডব্লিউ দরকার এরকম সানরুফওয়ালা আর পনেরোশো সিসির এবং তেলের, আমাকে একটু কমেন্টস করে জানায়েন। এখন আসেন এই গাড়িটার সামনের লুকটা দেখেন। আপনি দেখেন, আপনি একটা করোলা ক্রস গাড়ি নিয়ে ঘুরতেছেন আর এরকম একটা বিএমডব্লিউ নিয়ে একজন ঘুরতেছে, কার দিকে বেশি মানুষ তাকাবে, কে বেশি কমফোর্ট ফিল করবে, কার বেশি পার্সোনালিটি প্রকাশ পাবে? অবশ্যই বিএমডব্লিউর, কারণ বিএমডব্লিউ ভাই বিএমডব্লিউ। এই গাড়িটা অনেক কম প্রাইসে আজকে আপনাদেরকে দিব, কথা দিলাম। একটা করোলা ক্রসের যে প্রাইস, সেই প্রাইসেই আপনারা একটা পনেরোশো সিসির অকটেন ড্রিভেন বিএমডব্লিউ গাড়ি পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই, সব কিছু অরিজিনাল আছে। এই গাড়িটা পাওয়া যাবে সায়ান কারভেলিতে, আর সায়ান কারভেলির ওনার আমার সামনেই আছে। হেলাল ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
হেলাল ভাই কথা কয় সবসময় একদম নর্মাল ভাবে, আস্তে আস্তে। ভাই আপনি বলেন তো, মানে একটা করোলা ক্রস গাড়ি আর এই গাড়ি দুইটারে যদি একসাথে দাঁড়া করাই তাহলে মানুষ কোনটা নিবে?
দুইটার স্ট্যান্ডার্ডে আলাদা।
আলাদা,
বিএমডাব্লিউ বিএমডাব্লিউ এটা রয়েছে মানে উপর, একটু উপরে, অনেক উপরে।
একটু উপরে, অনেক উপরে, অনেক উপরে,
বাংলাদেশের বিএমডাব্লিউ হচ্ছে সবচেয়ে দামি গাড়ির মধ্যে একটা একটা
মানে দামি গাড়ির মধ্যে একটা, রাইট। আর এই গাড়িগুলো কিন্তু বেশি আপনার চোখে পড়বে আপনি যদি গুলশান যান, মানে বারিধারা যান, বনানী যান, অভিজাত এলাকায় এই গাড়িগুলা বেশি ব্যবহার হয় এবং এই গাড়িগুলা থাকেও খুব টিপটপ কন্ডিশনে।
গুলশান, বনানী, অভিযোগ
দেখেন এই গাড়িটা আপনি দেখা, সেকেন্ড হ্যান্ড গাড়ি তো সেকেন্ড হ্যান্ডই, বাট তারপরেও আপনি দেখেন অনেক ফ্রেশ। এবং এটা পনেরোশো সিসি, এটাই সবচেয়ে বড় ব্যাপার যে আপনি এই গাড়িটা চালালে এক বছরে আপনার আয়কর দিতে হবে মাত্র পঁচিশ হাজার টাকা, যেটা একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের পক্ষে এফোর্ড করা সম্ভব।
পঁচিশ হাজার টাকা এফোর্ড করা সম্ভব।
এবং এই বিএমডাব্লিউ কিন্তু সব গাড়িতে সানরুফ থাকে না, সব গাড়ি আবার পনেরোশো সিসির হয় না।
পনেরোশো
সো এইটা দেখেন সব দিক থেকে আপনার চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি। এটাতে সানরুফ এবং মুন্ডুপ আছে, এই যে সামনেরটা খুলবে দাঁড়াইতে পারবেন, পিছনেও দেখেন আপনি একদম ফুল উপরে একটা গ্লাস। এই গাড়িটার কন্ডিশনের কথা যদি বলি, আপনারা নিজেরাই বলেন যে এইটার এই কন্ডিশন দেখে আপনার কি মনে হয়, গাড়িটা কি খুব বেশি চলছে, রাফ টাফ ইউজ হয়েছে? আসলেই না। এই যে ভিতরে মেরুন লেদার, এগুলো কিন্তু সব লেদার। এখন কিছু গাড়িতে লেদার সিট আসতেছে, বাট এই গাড়িগুলো দেখেন তখন থেকেই লেদার সিট।
এই দেখেন কাপড়ের স্টাইল,
এবং কাপ হোল্ডার স্টাইলটা খুব সুন্দর, কাপ হোল্ডার আছে এবং হ্যান্ডরেস্টও আছে। এবং এখানে যে লেদার সিট আমি দেখতেছি, এটাতে ভাই সিট কভার না লাগায় যদি পাঁচ বছরও আপনি চালান,
লেদার সিট, পাঁচ বছর পঁচিশ বছর চালাইলেও কিছু হবে না।
পঁচিশ বছরও কিছু হবে না, একেবারে অরিজিনাল জেনুইন লেদার।
লেদার
ওকে, এবং এই গাড়িতে দেখেন আপনি রেয়ারে কিন্তু এসি ভেন্ট পাবেন। অনেক গাড়িতে আপনি পিছনে এটা থাকে না, যার কারণে পিছনের বাতাস, এসির বাতাস খুব ভালোভাবে পৌঁছায় না। তো আমার চোখে দেখা একটা ফ্রেশ কন্ডিশনের বিএমডাব্লিউ আমার সামনে, এবং কথা দিলাম করোলা ক্রসের বাজেটে আপনাদেরকে এই গাড়িটা দিব। আমরা ইঞ্জিন রুমও খুলে দেখাবো, সবকিছু দেখাবো। ব্যাকডালাটা একটু খুলে দেখান ভাই। ওকে, সো এটা কিন্তু সিসি পনেরোশো, আবারও বলতেছি। এখনো দেখেন এই যে মেটটা দেখেন, এই প্লাস্টিকের মেটটার মধ্যে কিন্তু এই যে বিএমডাব্লিউ লেখা আছে, দেখছেন, ব্যাক সিট মুভিং।
স্টিকার, ম্যাটের স্টিকার দেখেন।
এটা একটু সরাই দিই হেলাল ভাই।
হ্যাঁ,
এই গাড়িটা যদি কেউ আইসা সরাসরি দেখেন, আমার মনে হয় আপনারা এটা রিজেক্ট করতে পারবেন না, কারণ এটার কন্ডিশনটা দেখলাম অনেক ভালো আছে, শুধু ভালো না অনেক ভালো। এবং এই গাড়ির যে ইউজার ছিল সেও নিশ্চয়ই এটা খুব ভালোভাবে মেনটেন করছে। দেখেন নিচে একদম প্যাকেট চাকা, এটা কখনো আমার মনে হয় বেরও করে নাই, একদম নতুন চাকা।
চাকা এখন
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন না ভাই, মধ্যবিত্ত ফ্যামিলির অনেকেই বিএমডাব্লিউ কিনতে চায়, কিন্তু একটা ভালো বিএমডাব্লিউর খবর হয়তো পাওয়া যায় না অনেক সময়।
রাইট
সো এটার পিছনে আপনার অনেক জায়গা, লাগেজ স্পেস, কার্গো স্পেস আপনি ভালো পাবেন। এবং এখানে কিন্তু উপরে একটা কার্টেনও আছে, এবং কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। বনানী, এটা হচ্ছে আপনার দুই বাই তিন নাম্বার রোড, দুই বাই তিন নাম্বার রোডে আসলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন।
তিন দুই বাই তিন
এবং আলহামদুলিল্লাহ আমার মনে হয় এই গাড়িটার দাম শোনার পর, আচ্ছা আপনারা একটু কমেন্টসে আমারে জানান তো কত হইতে পারে দাম, গাড়ির দামটা কত হইতে পারে। এটা মডেল জানেন? হ্যাঁ, সতেরো, দুই হাজার সতেরোর মডেলের একটা বিএমডাব্লিউ এক্স ওয়ান, পনেরোশো সিসির তেলের গাড়ি এবং সানরুফ সহ গাড়ি।
সতেরো মডেল,
ভাই একটু বনারটা খোলেন। হাসান ভাই কেমন আছেন? অনেক ভালো আছি। নারায়ণ ভাইয়া কমেন্ট করছেন। তো এখন দেখেন এই যে এটা কিন্তু টুইন পাওয়ার টার্বো ইঞ্জিনটা হচ্ছে টুইন পাওয়ার টার্বো, পনেরোশো সিসির ইঞ্জিন, খুবই পাওয়ারফুল ইঞ্জিন। এবং এই গাড়ির প্রত্যেকটা ইঞ্জিনে দেখেন এখনো পর্যন্ত বারকোড কিউআর কোডগুলা আপনি স্ক্যান করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের। প্রত্যেকটা লাইটের মধ্যেও কিন্তু আপনার এখনো অরিজিনাল যে স্টিকার সেটা কিন্তু আছে।
বারকোড স্ক্যানার
এই যে দেখছেন গাড়ির লাইট গ্লাস সবকিছু অরিজিনাল।
স্ক্যানার দুইটাই আছে,
ইভেন উপরের এই যে জায়গাটা দেখেন হিটপ্রুফ কভারটাও এখনো কখনো রং হয় নাই, কোনো রকম মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়িতে আপনি খুঁজে পাবেন না। উপরের হিটপ্রুফ কভারে এইরকম খোদাই করা এই যে বিএমডব্লিউ লেখা দেখছেন, এটা কিন্তু আপনি সব গাড়িতে পাবেন না, একমাত্র জার্মান কার বা ইউরোপিয়ান কারগুলাতে এরকম থাকে। এবং আমার মনে হয় এই গাড়িটা মানে যদি কেউ কিনে নেন, এটা দশ বছর পরে গিয়ে আপনি যদি চিন্তা করেন যে আমি এটা রিসেল করবো, তাও আপনার মনে হয় খুব বেশি একটা লস হবে না। কমার যা দাম তা কিন্তু কমে গেছে, কারণ এক কোটি টাকার উপরে কেনা গাড়ি এখন আপনাদেরকে আমি দিব পঞ্চাশ লাখেরও অনেক কমে।
কমে গেছে,
সো আপনি এটা কিনলে লস নাই, যা লস হওয়ার প্রথম যে কিনছিল তার হয়ে গেছে।
তার হয়ে গেছে।
ওকে, কালারটাও সুন্দর গ্রে, এবং গাড়িতে কোনো রকমের কোনো কাজ নাই, একদম রেডি টু ড্রাইভ, খালি আসবেন নিবেন আর চলে যাবেন। এই গাড়ির সব জায়গাতে বিএমডব্লিউর মনোগ্রাম পাবেন আপনি, রিমসে বলেন এবং প্রত্যেকটা জায়গায়। আর এই যে চাকার নিচের এই জায়গাগুলো দেখেন, একটা ভালো গাড়ির মানে বৈশিষ্ট্যই হচ্ছে তার এই চাকার নিচের এই জায়গাগুলো আপনি খেয়াল করবেন যে এগুলো আসলে কেমন অবস্থায় আছে। আমি আর কিছু বলবো না। হেলাল ভাই আপনি বলেন, মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর সিসি হচ্ছে পনেরোশো, তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার পনেরোশো সিসি, তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি,
এবং এই গাড়িতে যা দেখতেছেন সবকিছু অরিজিনাল আছে। ওকে, একজন লেখছে কত মডেল ভাইয়া, এটা দুই হাজার সতেরোর মডেল, এবং একজন লেখছে এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
কিলোমিটার সেভেন্টি নিচে, সত্তরের নিচে, সত্তরের নিচে, নিচে আছে।
সত্তরের সত্তরের নিচে। আচ্ছা, সত্তর হাজার কিলোমিটারের নিচে আছে। আরেকজন লিখছেন দুই কোটি পঞ্চাশ লাখ, এটার নতুন দাম আমি জানি না, আচ্ছা মনে হয় না, তবে কোটি টাকার উপরে। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া বলেন?
এই গাড়ির প্রাইস ফর্টি এইট লাখ, আর আটচল্লিশ লক্ষ টাকা।
আটচল্লিশ লক্ষ টাকা। আচ্ছা, আটচল্লিশ লক্ষ টাকা এই গাড়িটার প্রাইস। আনিসুর ভাই বলছেন হাসান ভাই শুধু লাইভ করে কমেন্ট পড়ে না, আমি কিন্তু অনেকগুলো কমেন্ট পড়ছি ভাইয়া, আপনারটাও পড়ে দিলাম। তাহলে এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ লাখ। এবং আপনারা যদি একটা নতুন Corolla Cross দুই হাজার বাইশ তেইশের গাড়ি কিনেন, আমার মনে হয় এর নিচে না, এর নিচে না।
না না, বাইশ বাউন্ন পঞ্চান্ন,
প্যানোরামিক সহ ফুল লোডেড করোলা ক্রসের দাম আটচল্লিশ লাখের নিচে না। তো আমি মনে করি যদি কেউ চান যে আমি একটা ইউরোপিয়ান গাড়ি চালাবো বা বিএমডাব্লিউ চালাবো, সেম ওই করোলা ক্রসের বাজেটে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
আটচল্লিশ লাখ না,
তবে মজার বিষয়, করোলা ক্রসের সিসি আঠারোশো, আয়কর পঞ্চাশ হাজার বছরে, বাট এই গাড়িটার আয়কর হচ্ছে বছরে মাত্র পঁচিশ হাজার টাকা, যেহেতু এটা পনেরোশো সিসির গাড়ি।
পঁচিশ হাজার টাকা।
আপনারা ফোন করে ইনশাল্লাহ গাড়িটা এসে দেখবেন। আমার কাছে যেটা মনে হয়েছে গাড়িটা খুব কম চলা গাড়ি, এটা আপনি প্রমাণ পাবেন এই গাড়ির মানে ভিতরে ঢুকলে, গাড়িটা চালালে। খুবই সুন্দর একটা গাড়ি এবং এইটার মতো মজবুত শক্তপোক্ত গাড়ি কিন্তু হ্যাঁ, ড্রাইভিং সিটের পাশাপাশি এই যে প্যাসেঞ্জার সিটটাও কিন্তু আপনার পাওয়ার, এবং এই যে ভিতরে দেখেন সবকিছুই মোটামুটি ইনট্যাক্ট আছে।
সিট পাওয়ার সিট সিট পাওয়ার আছে, ইনটেক আছে।
ওকে, সো এখন যদি আমি দ্বিতীয় গাড়িটার কাছে যাই, বাজেট যাদের এত নাই, হেলাল ভাইয়ের কাছে কিন্তু আরেকটা গাড়ি আছে একটু কম প্রাইসে, টয়োটা অ্যাকোয়া দুই হাজার উনিশ মডেল।
এটা উনিশ মডেল,
অ্যাকোয়ার মধ্যেও এটা কিন্তু মোটামুটি মডেলটা অনেক আপ, দুই হাজার উনিশের পাল কালারের একটা গাড়ি। এই গাড়িটা আপনার হাইব্রিড ইউনিট, এইটা কিন্তু আপনার আপনি মোটামুটি মিডিয়াম বাজেটের মধ্যে নিতে পারবেন। হেলাল ভাই, এটা রেজিস্ট্রেশন সালটা কত?
দুই হাজার চব্বিশ, রিকন্ডিশন রিকন্ডিশন গাড়ির মতোই,
চব্বিশ। কি এটা?
রিকন্ডিশন গাড়ির মতো।
আচ্ছা আচ্ছা, গাড়িটা উনিশের মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশ।
চব্বিশ।
ভাইয়া যেটা বলতেছে যে একটা রিকন্ডিশন গাড়ি আসলে যেরকম থাকে এটা অলমোস্ট।
একেবারে আমি ওয়াশ পালিশও করি নাই, যেভাবে আছে ওইভাবে আছে, এখনো বাম্পার লাগানো আছে যেভাবে আছে।
আচ্ছা, আঠারো সিরিয়ালের গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল দুই হাজার চব্বিশ, ফুল বডিতে সেন্সর, কালার পাল, সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনালি আছে যেটা দেখতেছি, এবং একটা রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ
আসলে এটা রিমটাও কিন্তু পাল্টানো হয় নাই না, একেবারে স্টক রিম, গাড়ির সাথে যা ছিল তাই আছে।
না না একেবারে স্টক তা আছে।
পুশ স্টার্টের গাড়ি, স্কুল ডিউটির জন্য পার লিটার তেলে যাদের মাইলেজ অনেক বেশি দরকার তারা এই গাড়িটা চয়েস করতে পারেন।
পঁচিশ পঁচিশ
এটা আপনি মাইলেজ আমার মনে হয় ঢাকা সিটিতেই পনেরোর উপরে পাবেন, মিনিমাম পনেরো,
বিশ পঁচিশ বিশ বিশের নিচে পাওয়া যায়, একদম দামে পড়লে পনেরো নিচে আসে, কিন্তু
বিশের নিচে পাওয়া যায় না, পনেরো নিচে আসে না। যাই হোক, ছোট ফ্যামিলির জন্য কম বাজেটের একটা সুন্দর গাড়ি অ্যাকোয়া। এটা আপনার প্রজেকশন লাইট সহ আসে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, এটাও কিন্তু আপনার খুব ভালো একটা গাড়ি কম প্রাইসের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিএমডাব্লিউটা কি ব্যাংক লোন করা যাবে?
হ্যাঁ করা যাবে,
সতেরো মডেল তো করা যাবে, আপনারা হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
করা যাবে, চেষ্টা করা যদি সিআইবি ভালো থাকে।
হ্যাঁ, সিআইবি ভালো থাকলে এটা ব্যাংক লোন করতে পারবেন। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, মডেল কিন্তু দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন চব্বিশ, তার মানে বলতে গেলে গাড়িটা বছর খানিক চলছে। সো এটাও নিতে পারেন যদি আপনার বাজেট একটু কম থাকে। এটা টয়োটা কোম্পানির গাড়ি, সিসি আঠারোশো পনেরোশো, ও সরি এটাও পনেরোশো সিসি, এটাও পনেরোশো সিসি এবং বিএমডাব্লিউ পনেরোশো সিসি।
পনেরোশো পনেরোশো সিসি, একেবারে পনেরোশো সিসি,
দুইটা গাড়ির আয়কর বছরে মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভালো থাকেন।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা
হুম, ও সরি পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার ভিতরে
না, আয়কর পঁচিশ হাজার টাকা, তারপরে একটা ছয় হাজার টাকা হচ্ছে পেপারসের দাম।
ছয় হাজার টাকা হচ্ছে। হ্যাঁ যাক, পঁচিশ হাজার টাকা আয় করে আজকে দুইটা গাড়ি দেখাইলাম, আপনার যেটা ভালো লাগে আপনি নেন। শোরুমের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
শোরুমের থেকে না, বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন রোড, এগারো নম্বর প্লট।
আচ্ছা, একজন
আর নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে
ঠিকানা বুঝতে অসুবিধা হলে গুগল ম্যাপে সার্চ দিয়েন, ঠিক আছে?
গুগল ম্যাপে সার্চ দেন, অসুবিধা
আর বনানী দুই বা দুই বাই তিন নাম্বার রোডে ঢুইকা একেবারে লাস্ট মাথায় এসে হাতের বাম দিকে তাকালে আপনি পেয়ে যাবেন সায়ান কার ভ্যালি।
বাম দিকে।
এবং এই শোরুমে এছাড়াও আরো অনেক গাড়ি আছে, আমরা দুইটা গাড়ি চয়েস করছি আজকে পনেরোশো সিসির, একটা একটু লো প্রাইসের আর একটা মোটামুটি বাজেটের। Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।